আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার হাতে যদি ক্যাশ টাকা থাকে আর এই টাকাটা যদি আপনি সিটি ব্যাংকের মেয়াদি হিসাব বা ফিক্সড ডিপোজিটে রাখতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা। বর্তমানে সিটি ব্যাংকে ইন্ডিভিজুয়াল এবং নন ইন্ডিভিজুয়াল নামে ফিক্সড ডিপোজিটে দুই ধরনের প্যাকেজ রয়েছে। তো সাধারণত আমরা যারা ইন্ডিভিজুয়াল পার্সন, ব্যক্তি হিসাবেই, তারা কিন্তু দেখা যাবে যে এক মাস থেকে শুরু করে নব্বই দিনে কিন্তু বা তিন মাসের ক্ষেত্রে আমরা ছয় পার্সেন্ট রেট, তবে নব্বই দিন না করে আমরা কিন্তু চাইলে বিরানব্বই দিনের জন্য করতে পারি, সেক্ষেত্রে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট অফার করছে। ব্যাংকিং রিলেটেড এইরকম ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঠিক সেইভাবে ছয় মাসের জন্য আপনি যদি এফডিআর রেটটি দেখেন সিটি ব্যাংকের, ছয় মাস বলতে একশো আশি দিনকে যেহেতু বোঝানো হয়, সেক্ষেত্রে কিন্তু তারা ছয় দশমিক এক পাঁচ পার্সেন্ট রেট দিচ্ছে এবং সেক্ষেত্রে এখানে ছয় মাস বা একশো আশি দিনের পরিবর্তে যদি আমরা একশো বিরাশি দিনেরটা দেখি তাহলে কিন্তু নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট, অর্থাৎ রেটটা কিছুটা বেটার পাচ্ছি। এক বছরের জন্য এফডিআর করতে পারেন, এফডিআর এ দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট দিচ্ছে। তো এখন আমরা একটা এক্সেল শিটের মাধ্যমে দেখব আসলে সিটি ব্যাংকে আপনারা যদি এক লক্ষ বা এর গুণিতক পরিমাণ টাকা রাখেন তাহলে কি পরিমাণ লাভ পাবেন। এক লক্ষ টাকায় বারো মাসে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেটে দশ হাজার পাঁচশো টাকা হলে দশ পার্সেন্ট আয়কর কাটার পর নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার নয়শো পঁচিশ টাকা কিন্তু তারা দিচ্ছে। এবং দুই লক্ষ টাকায় আপনারা দেখতেই পাচ্ছেন একুশ হাজার টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর আঠারো হাজার নয়শো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। তিন লক্ষ টাকায় বারো মাসে একত্রিশ হাজার পাঁচশো টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর আঠাশ হাজার তিনশো পঞ্চাশ আর পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর ছাব্বিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিতে পারলে দশ পার্সেন্ট হারে আয়কর কাটবে, আর রিটার্ন স্লিপের ফটোকপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে আয়কর কাটবে, আপনি সেটা যেই ব্যাংকে এফডিআর করেন। সেই হিসাবে চার লক্ষ টাকায় বারো মাসে বিয়াল্লিশ হাজার টাকা হলে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা। পাঁচ লক্ষ টাকায় বারো মাসে বাহান্ন হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পাবেন চুয়াল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা। ছয় লক্ষ টাকায় বারো মাসে তেষট্টি হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেপ্পান্ন হাজার পাঁচশো পঞ্চাশ। সাত লক্ষ টাকায় বারো মাসে তিয়াত্তর হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বাষট্টি হাজার চারশো পঁচাত্তর টাকা। আট লক্ষ টাকায় বারো মাসে চুরাশি হাজার টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর একাত্তর হাজার চারশো টাকা। নয় লক্ষ টাকায় বারো মাসে চুরানব্বই হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আশি হাজার তিনশো পঁচিশ টাকা। দশ লক্ষ টাকায় আপনি এখানে বারো মাসে পাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উননব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আপনি অ্যাকাউন্টটি যে কোনো সময় চাইলে ভাঙতে পারবেন, তবে মেয়াদ পূর্তির আগে ভাঙালে কাঙ্ক্ষিত হারে ইন্টারেস্ট আপনাকে কোনো ব্যাংকই দিবে না। আপনি যদি বিরানব্বই দিনের জন্য এফডিআর করেন, সেক্ষেত্রে এক লক্ষ টাকায় নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে তেইশশো তেরো টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর দুই হাজার একাশি, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনিশশো ছেষট্টি টাকা। দুই লক্ষ টাকায় বিরানব্বই দিনে ছয়চল্লিশশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনচল্লিশশো একত্রিশ। তিন লক্ষ টাকায় বিরানব্বই দিনে ছয় হাজার নয়শো আটত্রিশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পাঁচ হাজার আটশো সাতানব্বই টাকা। চার লক্ষ টাকায় বিরানব্বই দিনে নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার আটশো তেষট্টি টাকা। পাঁচ লক্ষ টাকায় বিরানব্বই দিনে এগারো হাজার পাঁচশো তেষট্টি টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর নয় হাজার আটশো আঠাশ টাকা। ছয় লক্ষ টাকায় বিরানব্বই দিনে তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর এগারো হাজার সাতশো চুরানব্বই টাকা। সাত লক্ষ টাকায় বিরানব্বই দিনে ষোলো হাজার একশো অষ্টাশি টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেরো হাজার সাতশো উনষাট টাকা। আট লক্ষ টাকায় বিরানব্বই দিনে আঠারো হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা পাবেন। নয় লক্ষ টাকায় বিরানব্বই দিনে বিশ হাজার আটশো তেরো টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সতেরো হাজার ছয়শো একানব্বই টাকা। দশ লক্ষ টাকায় বিরানব্বই দিনে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে তেইশ হাজার একশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। তো আপনি যদি এক লক্ষ টাকার নিচে এফডিআর করেন, সেটা বারো মাস বা ছয় মাস বা তিন মাস, তো সেক্ষেত্রে কিন্তু এফডিআর রেটটা এরকম হবে না। তো আপনারা সাধারণত এক লাখ থেকে এক লাখের গুণিতক এবং ওয়ান ক্রোর পর্যন্ত করলে স্ক্রিনে দেখানো রেটগুলো কিন্তু আপনারা পাবেন। এখন আমরা দেখব একশো বিরাশি দিন, অর্থাৎ ছয় মাস প্লাস দুই দিন। একশো বিরাশি দিনের জন্য এফডিআর করলে নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেটে ছয়চল্লিশশো পঁচিশ টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর চার হাজার একশো তেষট্টি টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনচল্লিশশো একত্রিশ টাকা। দুই লক্ষ টাকায় নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার আটশো তেষট্টি টাকা। তিন লক্ষ টাকায় তেরো হাজার আটশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর এগারো হাজার সাতশো চুরানব্বই টাকা। চার লক্ষ টাকায় আঠারো হাজার পাঁচশো টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। পাঁচ লক্ষ টাকায় তেইশ হাজার একশো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। ছয় লক্ষ টাকায় সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেইশ হাজার পাঁচশো অষ্টাশি টাকা। সাত লক্ষ টাকায় বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাতাশ হাজার পাঁচশো উনিশ টাকা। আট লক্ষ টাকায় আপনারা পাবেন সাঁইত্রিশ হাজার টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর একত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। নয় লক্ষ টাকায় একশো বিরাশি দিনে একচল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পঁয়ত্রিশ হাজার তিনশো একাশি টাকা।
দশ লক্ষ টাকায় একশো বিরাশি দিনে একচল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা পাবেন, দশ পার্সেন্ট আয়কর কাটার পর, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর উনচল্লিশ হাজার তিনশো তেরো টাকা, আর মূল লাভের পরিমাণ ছয়চল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনি যেই ব্যাংকেই এফডিআর করেন বা ফিক্সড ডিপোজিট, এটা কিন্তু নির্দিষ্ট হিসাবে আপনাকে প্রযোজ্য করে দেওয়া হবে। অর্থাৎ একশো আশি দিন প্লাস দুই দিন একশো বিরাশি দিনের জন্য না করে ছয় মাসের জন্য করলে সেক্ষেত্রে কিন্তু ছয় দশমিক এক পাঁচ পার্সেন্ট রেট। সেই হিসাবে এক লক্ষ টাকায় তিন হাজার পঁচাত্তর টাকা, দশ পার্সেন্ট আয়কর কাটার পর সাতাশশো আটষট্টি, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর ছাব্বিশশো চোদ্দো। অর্থাৎ আপনারা যদি হচ্ছে দেখা যায় ছয় মাস যেহেতু একশো আশি দিন, তার সঙ্গে এক্সট্রা দুই দিন যোগ করলে কিন্তু লাভটা কিছুটা বেশি পাচ্ছেন। এটা নিজস্বভাবেই ব্যাংকের পলিসি। দুই লক্ষ টাকায় ছয় হাজার একশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বাহান্নশো আটাশ, তিন লক্ষ টাকায় নয় হাজার দুইশো পঁচিশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার আটশো একচল্লিশ, চার লক্ষ টাকায় বারো হাজার তিনশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর দশ হাজার চারশো পঞ্চান্ন, পাঁচ লক্ষ টাকায় পনেরো হাজার তিনশো পঁচাত্তর, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেরো হাজার উনসত্তর, ছয় লক্ষ টাকায় আঠারো হাজার চারশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পনেরো হাজার ছয়শো তিরাশি, সাত লক্ষ টাকায় একুশ হাজার পাঁচশো পঁচিশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আঠাশ হাজার দুইশো উনসত্তর, আট লক্ষ টাকায় চব্বিশ হাজার ছয়শো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বিশ হাজার নয়শো দশ, দশ লক্ষ টাকায় আপনারা পাবেন সাতাশ হাজার ছয়শো পঁচাত্তর, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর তেইশ হাজার পাঁচশো চব্বিশ। এইভাবে দশ লক্ষ টাকায় তিরিশ হাজার সাতশো পঞ্চাশ হলে পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর এখানে পাবেন ছাব্বিশ হাজার একশো আটত্রিশ। তো আমি এখানে সাধারণত দশ লক্ষ পর্যন্ত চার্ট দেখিয়েছি। আপনি চাইলে যে কোনো পরিমাণে অ্যামাউন্ট করতে পারবেন, জাস্ট ব্যাংকে আপনার উপযুক্ত প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে হবে অর্থের উৎসের। এখন আমরা তিন মাসেরটা দেখব। এক লক্ষ টাকায় ছয় মাসের রেটে তিন মাসে পনেরোশো টাকা হলে দশ পার্সেন্ট আয়কর কাটার পর তেরোশো পঞ্চাশ, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বারোশো পঁচাত্তর। অর্থাৎ লাভটা কিন্তু কম। ওইখানে সাধারণত বিরানব্বই দিন ছিল, এখানে যেহেতু তিন মাস সেই হিসাবে নব্বই দিন বলতে পারেন, এক্সট্রা দুই দিন যোগ করলে ইন্টারেস্টটা কিছুটা বেশি পাবেন। এটাই জাস্ট পার্থক্য। দুই লক্ষ টাকায় ছয় পার্সেন্ট রেটে তিন মাসে তিন হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পঁচিশশো পঞ্চাশ, তিন লক্ষ টাকায় তিন মাসে পঁয়তাল্লিশশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আটত্রিশশো পঁচিশ। এভাবে চার লাখে ছয় হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর পাঁচ হাজার একশো, পাঁচ লাখে এখানে সাত হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর ছয় হাজার তিনশো পঁচাত্তর, ছয় লাখে নয় হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর সাত হাজার ছয়শো পঞ্চাশ, সাত লাখে দশ হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর আট হাজার নয়শো পঁচিশ, আট লাখে তিন মাসে বারো হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর দশ হাজার দুইশো। নয় লাখে এখানে তেরো হাজার পাঁচশো, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর এগারো হাজার চারশো পঁচাত্তর। দশ লাখে তিন মাসে পনেরো হাজার, পনেরো পার্সেন্ট আয়কর কাটার পর বারো হাজার সাতশো পঞ্চাশ। এবং এই যে আপনি এফডিআরটা করতেছেন, এর উপর কিন্তু অবশ্যই টিডিএস বা উৎসকর কাটার পরবর্তীতে আপনি যে অ্যামাউন্টটা করতেছেন এই অ্যামাউন্টের উপর কিন্তু আবগারি শুল্ক অবশ্যই গভর্নমেন্ট নির্ধারিত হারে কর্তনযোগ্য হবে। যিনি অ্যাকাউন্ট খুলবেন তার এনআইডি কার্ড বা পাসপোর্টের ফটোকপি, টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ, গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, গ্রাহকের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনি অপ্রাপ্তবয়স্ক হলে জন্ম নিবন্ধন যা অবশ্যই অনলাইন বেস হতে হবে, প্রাপ্তবয়স্ক হলে এনআইডি বা পাসপোর্টের ফটোকপি, নমিনির দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। আর দুই নম্বর ডকুমেন্ট যদি আপনার থাকে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। যদি থাকে দিলে সেক্ষেত্রে আপনার ওই যে উৎসকরটা দশ পার্সেন্ট হারে কাটবে, লাভটা কিছুটা বেশি পাবেন। আর দশ লক্ষের বেশি বিনিয়োগে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ। পরবর্তীতে কোন ব্যাংকের এফডিআর স্কিম নিয়ে জানতে চান সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান।